ভালোবাসা জিনিসটাই এমন। হ্যাঁ, প্রথম প্রথম মানুষ যখন প্রেমে পড়ে তখন হাসে, এরপর সারা জীবন কাটে আইক্যওয়ালা বাসে।
What do you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো ইন্টু তারা যারা বক বক করে না করে দিই, চলো আজকে সোজা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা দেখবেন।
এই সময় কম, শুরু করো।
আহা প্রেম, সে তো অধরে রয়ে গেল, ধরতে পারলাম কই।
তো গাইজ, আজকের ভিডিওর শুরুতে আমরা আরশ খানের কিছু রোমান্টিক ডায়লগ দেখি, যেগুলো tiktok এ ও ফেসবুকে অনেক ভাইরাল হয়েছিল।
ঠিক আছে।
শোনো প্রেমিকা, এই পৃথিবীতে সব হারাবা, প্রেমিক হারাবা না। একবার যদি হারায় যায়, কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না।
একজন পুরুষের পকেটে টাকা বেশি হইলে সে খুব সুন্দর, আর টাকা কম হলে সে তত কুৎসিত। যে পুরুষের টাকা যত বেশি সে তত সুন্দর পুরুষ, যে পুরুষের টাকা যত কম সে তত কুৎসিত পুরুষ।
জেল থেকে বলছি, আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পড়ি।
হয়তো বা এমনও হচ্ছে আপনার পাঁজরের হাড় দিয়ে বানানো মানুষটাকে আপনি আরেকজনের সাথে রিক্সায় ঘুরতে দেখেছেন, আপনি জানেন না যে আপনার হবু বউ আরেকজনের প্রেমিকার রিক্সায় ঘুরে বেড়াচ্ছে। এটা এই জন্য এসব নিয়ে কম ভাবাটাই শ্রেয়, ভাবতে গেলে জটিলতা।
তো গাইস, আরশ খানের এই রোমান্টিক ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন। আর ভিডিওতে এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো গাইস, এইবারে আমরা দেখি নির্জন নাহুলের tiktok এবং ফেসবুকে ভাইরাল হওয়া কিছু রোমান্টিক এবং অ্যাকশন ডায়লগ।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে
আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আর যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ভালোবাসি তোমায়। ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার।
কি বললা? গ্যাংস্টার? এক্স্যাক্টলি।
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
তো গাইস এ হলো আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।
দাঁড়ান গাইস, আগেই যায় না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে জানান।